ভারতীয় বিএসএফ এর গুলিতে হাতীবান্ধার মোহাম্মদ হাসিনুর রহমান, সিংড়িবাড়ি হাতীবান্ধার যে যুবক জীবন দিয়েছে, তাকে স্মরণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। আর এই কথা বলতে চাই, আরো আমরা নিউজ পেয়েছি মোহাম্মদ আজিজুর রহমান জমগ্রাম বাউরা পাঠগ্রামের একজন যুবককে কয়েকটা ভারতীয় বিএসএফ অপহরণ করে নিয়ে গেছে, তার তথ্য এখনো আমাদের কাছে নেই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা বলতে চাই ভারত একটি আধিপত্যবাদী শক্তি, সীমান্তে আমাদেরকে গুলি করে হত্যা করে। প্রতি মাসে গড়ে দেখা যায় লালমনিরহাটের আমাদের বাংলাদেশের সীমানায় একজন দুজন করে নিহত হয়। কুড়িগ্রামের ফুলবাড়ির ফেলানি থেকে আরম্ভ করে অসংখ্য যুবক যুবতী এবং মানুষ জীবন দিয়েছে। আমরা ভারতকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই দেশের মানুষ ভারতমুখী যখন লং মার্চ শুরু করবে, আপনারা তখন দিশাহারা হয়ে যাবেন। সীমান্তে মানুষ হত্যা বন্ধ করুন। আপনাদের কোনো বিষয়ে নজরে আসলে আমাদের সরকারকে আপনারা জানাবেন, কিন্তু সাধারণ মানুষকে এইভাবে গুলি করে হত্যা করলে বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে, লালমনিরহাটের মানুষকে নিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলব ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, উত্তরবঙ্গের মানুষ, রংপুর এবং লালমনিরহাটের মানুষ দুইজনকে নিয়ে গর্বিত। একজন হচ্ছে রংপুরের পীরগঞ্জের মানুষের প্রিয় সন্তান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাহসী যোদ্ধা শহীদ আবু সাঈদ, যে শটান দেহে জীবন দিয়ে দিয়েছে। আর একজন হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যিনি গ্রেপ্তার হয়েছিলেন, এটি মাজারুল ইসলাম। তিনি বলেছিলেন, পল্টনের গলিতে আমি বক্তৃতা করব না, রাজপথে গিয়ে আমি বক্তৃতা করতে চাই। আজকে এই দুইজন ব্যক্তির জন্য উত্তরবঙ্গের মানুষ, রংপুরের মানুষ এবং লালমনিরহাটের মানুষ আজকে গর্বিত। কিন্তু প্রিয় ভাইরা, আপনারা জানেন, শহীদ আবু সাইদের বাড়িতে আমির জামাত রাজনৈতিক নেতা হিসেবে প্রথম গিয়েছিলেন। এবারে ঈদও আমরা শুভেচ্ছা পাঠিয়েছি। ইনশাআল্লাহ শহীদ আবু সাইদ সহ সকল শহীদ জামাত ইসলামের পরিবারের সন্তান, জামাতের পরিবার। আমির জামাত বলেছেন, সকল শহীদ আমাদের শহীদ, সকল শহীদ বাংলাদেশের শহীদ, কোন দলের শহীদ নয়। আর এটি মাজারুল ইসলাম মজলুম নেতা, অনেক রাজনৈতিক নেতা মুক্তি পেয়েছেন, অনেক মামলার তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু এটিএম আজহারুল ইসলামকে কেন এখনো মুক্তি দেওয়া হয় নাই? অন্তর্বর্তী সরকারের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, অবিলম্বে জননেতা, রংপুরের মাটি এবং মানুষের নেতা, উত্তরবঙ্গের নেতা, বাংলাদেশের নেতা, জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিয়ে তাকে তার বাসা ফেরার সুযোগ দিতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকের মানুষের একটি প্রত্যাশা বৈষম্যমুক্ত ন্যায় এবং ইনসাফের একটি সমাজ। আজকে মানুষের স্লোগান হচ্ছে, অনেক দল দেখেছি, জামাত ইসলামী বাকি আছে। আমরা কি দিতে চাই? আমরা বিদ্বেষের পরিবর্তে সম্প্রীতি প্রতিষ্ঠা করতে চাই। আমরা রাজনৈতিক প্রতিহিংসার পরিবর্তে রাজনৈতিক সম্প্রীতি, ঐক্য, ভালোবাসা তৈরি করতে চাই। জামাত ইসলামের কাছে সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, সকল মানুষ হচ্ছে বাংলাদেশের নাগরিক। আপনারা দেখেছেন বিগত দিনে আলেম ওলামাদেরকে বিগত সরকার প্রতিপক্ষ বানিয়ে ফেলেছিল। দাড়ি টুপি দেখলেই অত্যাচার, জুলুম, নির্যাতন এবং জেলখানা। আজকে বাংলাদেশের মানুষ নির্বিঘ্নে দাড়ি টুপি নিয়ে তাদের নারায়ে তাকবীরের স্লোগান নির্বিঘ্নে দিতে পারে। আমরা অন্যান্য ধর্মের লোকদেরকে বলি, আপনারা নির্বিঘ্নে ধর্ম পালন করুন, কারণ সকল নাগরিকের অধিকার আছে, তারা তাদের নাগরিক অধিকার, এখন নাগরিক অধিকারের আলোকে তাদের জীবন যাপন করবেন। জামাত ইসলামী সরকার গঠন করলে, জামাত ইসলামী যদি এই দেশের জনগণ দোয়া দিয়ে জাতীয় সংসদে পাঠায়, একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ আমরা। যে বাংলাদেশি মানুষ, যেই সরকারের মধ্যে জামাত ইসলামী এমন রূপরেখা দিতে চায়, হানাহানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, সাদাবাজি থাকবে না। আজকে যেখানে যায় মানুষ বলে, ভাই সাদাবাজির বিরুদ্ধে আর একটু কথা বলেন। আমরা বলি না, কিন্তু কেউ কেউ সন্দেহ করে। আমরা কিন্তু কোনো দলের নাম বলি না, প্রয়োজন নেই, কারণ অপরাধ কোন দল করে কিনা না করে এটা আমরা বলবো না, কিন্তু কোন সাদাবাজকে কোন দল প্রশ্রয় দিতে পারবে না। কালকেও লালমনিরহাটে এসে আমরা কয়েক জায়গা থেকে কথা শুনেছি যে সাদাবাজি বন্ধ করা যাচ্ছে না। তাহলে 5ই অগাস্টের দাবি হচ্ছে we want justice, আমরা ন্যায় বিচার চাই। নতুন নামে সাদাবাজি করবেন, এই সুযোগ হবে না ইনশাল্লাহ। সাদাবাজদের বিরুদ্ধে পাহারাদারির ভূমিকা পালন করবে জামাত ইসলামী নেতা কর্মীরা এবং প্রশাসনকে সহযোগিতা করবে। প্রিয় ভাইরা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা বলেছি সৎ মানুষের শাসন আমরা কায়েম করতে চাই। আমাদের বিরুদ্ধে অনেকে বলে সৎ মানুষ হলে তো আপনার কোরআন আইন চালু করে যে বিধর্মী অন্যান্য ধর্মের লোকদেরকে কিছু করতে দিবেন না। না, আমির জামাত বলে দিয়েছে কোরআনে কারিমে সকল মানুষের কথা, আদলের কথা আছে। আদল শব্দ, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, এই আদল মানে ন্যায় ইনসাফ। আমরা সকল মানুষের ধর্ম, বর্ণ, গোত্র, দল বিবেচনা করব না। আমরা দেখব নৈতিকতা, যোগ্যতা, সততা। নৈতিকতা, যোগ্যতার, সততার নিরিখে যেই দল, যেই গ্রাম, যেই জেলা, যেখানের মানুষ আসবে তাদেরকে আমরা রাষ্ট্রীয় কাজে ইনশাল্লাহ প্রমোট করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। জামাত ইসলামের কাছে কোনো দলের বিবেচনা থাকবে না, ধর্মের বিবেচনা থাকবে না, থাকবে সততা এবং যোগ্যতার বিবেচনা। আসুন সে মানবিক বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা লালমনিরহাট থেকে আরম্ভ করে সাতক্ষীরা, টেকনাফ থেকে আরম্ভ করে তেঁতুলিয়া, সর্বত্র মানুষের মাঝে এই ধরনের স্লোগান গর্জন গড়ে তুলুন। আসুন নতুন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ এবং কোরআন সুন্নাহর আলোকে সুন্দর একটি দেশ গঠন করার জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি।